দর্শক, ব্রাজিল ফ্যানরা পেতে যাচ্ছে বড় একটি সুসংবাদ। ব্রাজিলের প্রধান গোলকিপার এলিসন বেকার মাঠে ফেরার ইঙ্গিত দিয়েছেন। দর্শক, আপনারা সকলেই জানেন এলিসন বেকার ইনজুরির কারণে অনেক দিন যাবৎ মাঠের বাইরে আছে। অক্টোবরের 6 তারিখ ইংলিশ প্রিমিয়ার লিগে ম্যাচের 79তম মিনিটে এলিসনের হ্যামস্ট্রিংয়ে টান লাগে, যার কারণে লিভারপুলের কোচ এলিসন বেকারকে 79 মিনিটের মধ্যেই মাঠ থেকে তুলে নেয় এবং সেই সময় লিভারপুলের কোচ প্রেস কনফারেন্সে ক্লিয়ারলিভাবে জানিয়ে দেয় এলিসন বেকার লিভারপুলের ম্যাচ সহ ব্রাজিলের আগামী ম্যাচগুলো মিস করবে, যার কারণে ব্রাজিলের কোচ ডরিভাল জুনিয়রও এলিসন বেকারকে ব্রাজিলের স্কোয়াডে রাখেনি। তবে এলিসন বেকার এবার নিজেই সুসংবাদ নিয়ে আসছে ব্রাজিল ভক্ত সমর্থকদের মাঝে। গতকাল এলিসন বেকার তার ভেরিফাইড ইনস্টাগ্রামে একটি পোস্ট করে, যেখানে তার ছবির পেছনে দেখা যাচ্ছিল -1 এবং একটি টাইম সিগন্যাল, যার অর্থ দাঁড়ায় এলিসন এখন ফিট হচ্ছেন, তিনি এখন প্র্যাকটিসে ব্যস্ত। একদিন একদিন করে ইনজুরির সময়টা কাটিয়ে আসছে এবং এই প্রদীপের বালিগুলো একদিন ফুরিয়ে আসবে, তা আর বেশি দিন নেই। এলিসন এটি বোঝাতে চেয়েছেন ভক্ত সমর্থকদের মাঝে। তবে দর্শক, ডরিভাল জুনিয়র যেহেতু স্কোয়াড ঘোষণা করে ফেলেছে, তাই নভেম্বরের উইন্ডোতে এলিসনকে আর দেখা যাবে না। নভেম্বরের উইন্ডোর পর ব্রাজিলের ম্যাচ রয়েছে 2025 সালে মার্চের দিকে, যেখানে ব্রাজিল মুখোমুখি হবে আর্জেন্টিনা ও কলম্বিয়ার বিপক্ষে। এই ম্যাচগুলোতে এলিসনকে নিশ্চিতভাবেই দেখতে পারবেন। এছাড়াও এলিসনের নিজের ক্লাব লিভারপুলের হয়ে এই বছরের শেষের দিকে কিংবা সামনের বছরের প্রথম দিকে মাঠে নামতে পারে। যদি ডিসেম্বরের শেষের দিকে কিংবা জানুয়ারি মাসের দিকে ব্রাজিলের ম্যাচ থাকতো, তাহলে এলিসন এই ম্যাচগুলো খেলতে পারত। এলিসন বেকার বর্তমানে প্র্যাকটিস করছেন। আশা করি ইনজুরি কাটিয়ে এলিসন বেকার আবারও পুরনো ছন্দে ফিরে আসতে পারবে। এলিসন বেকারের জন্য শুভকামনা রইল।